জাতীয় নাগরিক পার্টির নেতা তুষার সরওয়ারের সঙ্গে কথোপকথন প্রকাশের পর নতুন করে আলোচনায় এসেছেন নীলা ইসরাফিল। এরই ধারাবাহিকতায় এবার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদের বিরুদ্ধে ন্যায়ের পাশে না দাঁড়িয়ে ক্ষমতার পাশে দাঁড়ানোর অভিযোগ তুলেছেন তিনি। রবিবার রাতে এ নিয়ে নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন তিনি। নীলা ইসরাফিল তার পোস্টে বলেন, একজন ব্যারিস্টার যখন আইনের চেয়েও বড় হয়ে ওঠেন তখন ন্যায় বিচার হুমকির মুখে পড়ে। ব্যারিস্টার ফুয়াদ, যিনি আজ সত্যর মুখোশ পরে একজন নিপীড়িত নারীর লড়াইকে প্রশ্নবিদ্ধ করছেন, একজন নারী যখন সাহস করে মুখ খোলে তখন সমাজ তাকে নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু যখন একজন ব্যারিস্টার সেই প্রশ্নের অংশ হয়ে ওঠেন তখন বুঝে নিতে হয় আইনের লোকেরাও কখনো কখনো ক্ষমতার পাশে দাঁড়ায়, ন্যায়ের পাশে নয়। তিনি বলেন, যিনি আইন জানেন কিন্তু নারী অধিকার বোঝেন না, তার অবস্থান কাদের পক্ষে সেটি সময়ই বলে দেবে। আমি জানতে চাই, ব্যারিস্টার ফুয়াদ কার পক্ষে, একজন অভিযুক্ত পুরুষের নাকি সেই নারীর যিনি নিজের সম্মান রক্ষায় একা দাঁড়িয়েছে? আইনের অপব্যবহার নয়, ন্যায়ের প্রতিষ্ঠা চাই। তিনি আরও বলেন, ব্যারিস্টার সাহেব, আপনি বলেছেন, আপনি যেহেতু গণমাধ্যমে এটা বলেছেন তার মানে আপনার কাছে প্রমাণ আছে। অনুগ্রহ করে সে প্রমাণটিও প্রকাশিত করুন। যদি সত্যি ন্যায় চান তাহলে নারীর কণ্ঠকে থামাতে নয়, শুনতে শিখুন। এদিকে পোস্টটি দেওয়ার প্রায় আধা ঘণ্টা পর সেটি সরিয়ে নিয়েছেন নীলা ইসরাফিল।